इस बार बड़ा शॉट है, क्या कोई मौका है?
পিএসএল আবারও দলে ফিরে বল হাতে বাজিমাত করলেন রিশাদ। বুদ্ধির ফাঁদে ফেলে নিয়েছেন একের পর এক উইকেট। রিশাদের বিধ্বংসী বোলিংয়ে এদিন জয়ের দেখা পায় নাই লাহোর কালান্দার্স। রিশাদের এমন বিধ্বংসী বোলিংয়ে আবারও পিএসএল এর একাদশে সুযোগ পাওয়ায় রীতিমতো হতবাক সবাই। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। শেষমেশ আবারও একাদশে ফিরছে বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। টম কারানকে বাদ দিয়ে আবারও রিশাদের উপর আস্থা রেখে করাচি কিংসের বিপক্ষে খেলতে নেমেছিল রিশাদের দল লাহোর কালান্দার্স। মেঘলা আকাশ এবং ঘন ঘন বৃষ্টির কারণে এদিন 15 ওভার করে খেলা হয়। তবে এদিন শুরুতে টসে আগে ব্যাটিং করতে নেমেছে লাহোর কালান্দার্স। শুরু থেকে এদিন দুর্দান্ত খেলতে থাকেন লাহোর কালান্দার্সের দুই ওপেনার ফখরুজ্জামান এবং নাইমের আগ্রাসর ব্যাটিং করে থাকেন। নাইমের হাফ সেঞ্চুরিতে এদিন 160 রানের লক্ষ্য দাঁড় করে লাহোর কালান্দার্স। তবে নিয়ম অনুযায়ী 166 রানের লক্ষ্য দেয়। 166 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন ডেভিড ওয়ার্নার। তবে এদিন আগ্রাসর ব্যাটিংয়ের মাঝে বল হাতে ভেলকি দেখিয়েছেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ বোলিংয়ে আসে করাচির 6 ওভার 2 উইকেট 64 রান করার পর সেই ওভারে মাত্র 7 রান দিয়ে তুলে নেন একটি উইকেট। রিশাদ এদিন প্রথম উইকেটে দেখা পান। পিএসএল এর ক্যারিয়ারে সেটা রিশাদের নবম উইকেট। আর তাতেই সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়িয়ে এবার পিএসএল এ বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ হোসেন। তবে এদিন 3 বল 4 উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করেন করাচি কিংস।